তো আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, তো ভাইদের কাছ থেকে শুনবো ভাইরা কোথা থেকে আসছে। তো আমরা 2024-এর যে গাড়িগুলো আমাদের কেনা ছিল, এগুলো সম্পূর্ণ গাড়ি আমরা খুবই স্বল্প রেটে সেল করে দেবো। আমি বলছিলাম ভিডিওতে যে পার গাড়িতে 2000 টাকা লাভ হলেও সেল করবো। তো ভাই মুখ থেকে শুনি ভাই এটা কত থেকে কিনলো বা কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি মানিকগঞ্জ থাইছি।
মানিকগঞ্জ।
জি,
আচ্ছা, মানিকগঞ্জ কোথা থেকে আসছেন? মানিকগঞ্জ আপনাদের এই সেওতা।
মানে যে সেওতা। জি
আচ্ছা, মানিকগঞ্জে আমার এই গাড়িটা সেল করলাম। এই গাড়িটা তো এখান থেকে কিনলেন তাই না? কত টাকাতে কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, 60,000।
1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000।
1,60,000 টাকাতে গাড়িটা কিনছে। তো এখানে যে আপনারা আসছিলেন, এখানে তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
জি জি।
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো সম্ভব মানে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না না, তা নাই, তা যা ভাব দেখলাম তা হবে না।
আমাদের এখানে যে গাড়ি দেখলেন, গাড়ি কি কিনতে পারবে সবাই আসলে?
হ্যাঁ হ্যাঁ, কেনা দেবো।
তো আপনি মানিকগঞ্জ আপনার এলাকার ভাই ব্রাদারের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। আপনার এলাকার থেকে যদি কেউ দেখে এই ভিডিওটা, তারা যদি এখানে আসতে চায় কি আসতে পারবে কিনা?
হ্যাঁ, আসতে পারবো।
মানে আমাদের এখান থেকে গাড়ি কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবো।
তাতে মোটামুটি আসলে তো ফেরত যাবে না, সব ধরনের সব রেটের গাড়ি তো আছে।
না না না, হ্যাঁ, সব রেটের গাড়ি দেখলাম, ভালো।
আচ্ছা, আমাদের এখানে ধরেন যে আপনার নিচে আছে, ধরেন যে মিশুক থেকে, মিশুক হলো আপনার 60-65, আর উপরে আছে 2,30,000 টাকা পর্যন্ত গাড়ি দিতে পারবো আমরা। তো এর ভিতরে অনেক রেটের আছে, এত রেটের গাড়িগুলো বলবো না। তো আমরা একটু গাড়িটা দেখাবো। এটা হলো নিউ ভার্সনের গাড়ি। নিউ ভার্সনের এই যে আমি দেখাচ্ছি সামনের গেটআপটা, সাইড দিয়ে দেখেন গাড়ির কাগজপত্র আমি দিয়ে দিছি যা, আমি সেটাও দেখাবো ভিডিওতে, কারণ আমরা একটা জিনিস দিলে আগে হলো কাগজ। ভাই কাগজ ছাড়া কারোর কাছ থেকে গাড়ি কিনবেন না। আর কালকে আমার কাছে, ভাই একটু কাগজটা দেখাই, সামনে আসো।
হ্যাঁ, ঠিক আছে।
কালকে আমাকে ইউটিউবে একজন কমেন্ট করছে ভাই টানা গাড়ি হবে কিনা। তো ওনাকে কি বলবো, আসলে ইউটিউবে তো গালাগালি করা যায় না।
হ্যাঁ,
তো ভাই টানা গাড়ি এটা আপনি অন্য জায়গায় ই করবেন ভাই, আমরা এইসবের ভিতরে নাই ভাই। এই যে এটা দেখেন রাজবাড়ী ট্রেডিং গ্রুপ, এটা রাজবাড়ী ট্রেডিং গ্রুপ 19 মডেল গাড়ি। এখানে চ্যাসিস নাম্বার আছে, আমি চ্যাসিস নাম্বারটাও ওনাদেরকে মিলাই দেখাই দেবো। তারপরে এটা হলো মহিলার কাছ থেকে গাড়িটা কেনা ছিল, মানে মহিলার গাড়ি ছিল। এই যে মহিলার এনআইডি কার্ড, ওনার হাজবেন্ডের এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের কাগজ, আর এটা হলো স্টাম্প, ঠিক আছে। তো এই ধরনের কাগজপাতি যদি সম্পূর্ণ পান, যার শোরুম থেকে নেবেন আপনি আগে কাগজটা বুঝে নেবেন যে ভাই কাগজ ঠিক আছে কিনা, ঠিক আছে। কাগজ যদি বুঝে না দিতে পারেন তার কাছে গাড়ি কিনবেন না। গাড়ি ফাও হোক, ধরেন 1.5 লাখ টাকার গাড়ি 1 লাখ টাকা দিলেও আপনারা কিনবেন না, কারণ আপনি ফাঁসলে ভাই এই অটোর মামলা বড় বড় ধরনের মামলা।
হুম,
তো আমরা ভাই চেষ্টা করি আমরা ভালো জিনিসটা আনার জন্য আরেকজনকে ভালো জিনিস বুঝাই দেবো। আমি বুঝাই না দিলে সে বুঝে নিতে পারবে না। তাকে যদি আমি থাক থাক দিয়ে বুঝতে, অনেক দোকানদারি আছে ভাই কাগজ ছাড়া গাড়ি বিক্রি করে, ঠিক আছে, আমি নাম বলবো না, তবে আপনারা যারাই আসবেন কাগজপাতিগুলো দেখে নিয়ে যাবেন যার কাছ থেকে নেন গাড়ি। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
হ্যাঁ, আচ্ছা, আমিও দোয়া করি যাতে বাইরে গাড়িটা চলা খেতে পারে।
হ্যাঁ, আমি ভালো করে।
আর ভাইদের মানিকগঞ্জে আমি 100 কিলো গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। আমি দোয়া করি যাতে ওনারা চালা খেতে পারে। তো আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, আমরা আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। আপনারা আসবেন, রাজবাড়ী বাস কাউন্টার অপর সাইড আমাদের শোরুম। আপনারা আসবেন, এসে দেখবেন এখানে আরো গাড়ি আছে ভাই। আমরা বলছি আমরা শুক্রবার একটা ভিডিও দেবো, টোটাল গাড়ির একটা ভিডিও দেবো। তো কিছু কিছু গাড়ি বাড়াচ্ছে, আবার গাড়ি ঢুকতেছে, নতুন গাড়ি টোটাল সব মিলে আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। 25-26টা বা 30টা গাড়ির একটা ভিডিও করবো, আপনারা শুক্রবার দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।